নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, বহু অপেক্ষিত অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে তোমাদের আরআরবি গ্রুপ ডির তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। কবে থেকে এক্সাম শুরু হচ্ছে, কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, এক্সাম সেন্টার কবে থেকে চেক করতে পারবে, কোথায় পড়েছে, কোন সিটিতে পড়েছে, সমস্ত কিছু অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। সমস্তটাই বলছি, পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জব ডেস্টিনেশন একাডেমিতে অফিসিয়ালি জয়েন করতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে তোমরা ফ্রি অফ কস্ট নোটস থেকে শুরু করে পিডিএফ, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু বিনামূল্যে পেয়ে যাবে। যেমনটা অন স্ক্রিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু বিনামূল্যে তোমরা পেয়ে যাবে। তো এখনই জয়েন হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। অন স্ক্রিন অফিসিয়ালি নোটিফিকেশন দেখতে পাচ্ছ, Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে notice regarding tentative schedule computer based test C B T exam। কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে? তোমাদের সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এন্ড অফ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এক্সাম চলবে এবং তোমরা তোমাদের যে এক্সাম সিটি ডেট জানতে পারবে, ঠিক আছে, সেটা দশ দিন আগে থেকে জানতে পারবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে চার দিন আগে থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের মোটামুটি অফিসিয়ালি নোটিফিকেশান। এই ওয়েবসাইটে গিয়ে সমস্ত কিছু জানতে পারবে। ডেটটা দেখে নাও ফার্স্ট অফ অল, আজকে নোটিশ প্রকাশিত হচ্ছে এইমাত্র আট নয় দু হাজার পঁচিশে, ঠিক আছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালোভাবে প্রিপারেশন করছো আশা করি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।